তো এই স্মৃতিটার কথা মনে পড়লো, যার জন্য বলতে বাধ্য হলাম, ভিডিও করতে বাধ্য হলাম। সেটা হলো যে ছবিটার নাম হলো মাতৃভূমি।
আপনাদের মতো দেশদ্রোহীকে নির্মূল করে পবিত্র করব আমাদের এই মাতৃভূমিকে।
প্রিয় ভাই বোন, আসসালামু আলাইকুম। আজকে আমি যে স্মৃতির কথাটা বলবো সেটা আমাদের মহানায়ক মান্না ভাইয়ের স্মৃতির কথা। মহানায়ক মান্না ভাই আজ আমাদের মাঝে নেই, অনেক কষ্ট লাগে, কিন্তু এটাই বাস্তব যে সবাইকে যেতে হবে, আমাদেরকেও যেতে হবে। শুধু আমরা দোয়া করবো, এছাড়া তো আমাদের আর করার কিছু নেই, তাই না বলেন আপনারা? তো হঠাৎ করে একটা স্মৃতির কথা মনে পড়লো। কারণটা হলো মান্না ভাইয়ের সাথে আমার এমন একটা সম্পর্ক ছিল, এটা চলচ্চিত্রের লোকরাও জানে এবং অনেকেই জানে যে মান্না ভাই আমার সবচেয়ে প্রিয় নায়ক বলে নয়, মান্না ভাই বন্ধু বলে নয়, আমার সাথে পারিবারিক সম্পর্ক ছিল। তো আমরা একটা ছবি শুটিংয়ে মান্না ভাইয়ের সাথে অনেক অনেক স্মৃতি আছে আমার। তো এই স্মৃতিটার কথা মনে পড়লো, যার জন্য বলতে বাধ্য হলাম, ভিডিও করতে বাধ্য হলাম। সেটা হলো যে ছবিটার নাম হলো মাতৃভূমি।
তুই আমার গায়ে হাত দিয়েছিস, জানিস না আমি এই এলাকার এমপির ছেলে, এমপির ছেলে।
এই ছবির পরিচালক ছিল নাদিম মাহমুদ, মান্না ভাই নায়ক, শাহনাজ নায়িকা, আমিন খান ভাইও ছিল, নিশি ছিল, আমি তো ছিলাম, দিলদার ভাই ছিল। সুপার সুপার হিট ছবি মাতৃভূমি নাম, নাদিম মাহমুদ পরিচালক। আর আমার একটা মুদ্রা দোষ হচ্ছে বাকবাকুম বাকবাকুম।
বাকবাকুম বাকবাকুম, আমার বিরুদ্ধে যে আন্দোলন করে তারে আমি কি করুম? কি করুম?
আপনারা ছবিটা ইউটিউবে সার্চ দিলে দেখতে পাবেন। তো মজার ব্যাপারটা হলো যে আমাদের শুটিং কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ঢাকায় আসবো। তো মান্না ভাই হঠাৎ করে বললো যে তুমি কালকে যাবা। এখানে আবার একটা কথা বলে নিই, দুইটা হোটেল আছে, একটা রাস্তার ওই পারে, একটা রাস্তার এই পারে, একটা শৈবাল, একটা প্রবাল, আপনারা তো নিশ্চয়ই চিনেন। তো মান্না ভাই ওই পারে থাকতো, আমরা এই পারে থাকতাম, সব ইউনিটে এই পারে থাকতো, মান্না ভাই ওই পারে থাকতো। তখন তো মান্না ভাই সুপারস্টার না। তো মান্না ভাই বলছে তুমি আমার সাথে যাবা কালকে। আমি বলছি কিভাবে? বলছে প্লেনে যাবা। আমি বলছি প্লেন ভাড়া দেবে কে? বলছে আমি দিব, এটা আমি বুঝবো। তো মান্না ভাই তো জানেন, মান্না ভাইয়ের কথা শুনতে হবে, কারণ মান্না ভাই তখন সুপারস্টার। তো সবাই চলে গেল, আমরা রিজার্ভ বাস নিয়ে গেছিলাম, এসি বাস। আর মান্না ভাই আমাকে রেখে দিল। তো মান্না ভাইয়ের রুমে ডবল ডবল বেডের রুম, আমি ছিলাম, থেকে গেলাম। আমার সারা জীবনের অভ্যাস হলো আমি ভোরের বেলা উঠবো, অনেক ভোরে, ফজর আজান দেওয়ার সময় উঠছি, উঠে দরজা খুলে আমি গেছি সমুদ্রের পাড়ে, ওখান থেকে কাছে সবাই নামাজ পড়ে ঘুরছে, আমিও ওখানে হাঁটাহাঁটি করছি, গর্জন দেখছি। ভোরের বেলা কিন্তু সমুদ্রের গর্জন মানে ভয়ঙ্কর ব্যাপার, অনেক ভালো লাগে। দেখে আমি আসছি, আসার পরে মান্না ভাই আমাকে বলছে, হ্যাঁ তুমি দরজা খুলে একটু ফাঁক রাখছিলা, তা সব মশা ঢুকে গেছে, রাগারাগি করছে।
ঘুমায় গেছে। আমি বারান্দায় এসে দাঁড়িয়েছি, এর মধ্যে সকাল হয়ে গেছে। তখন দেখি অনেক ছেলে মেয়ে নিচে দাঁড়িয়ে আছে, হোটেলের নিচে, মানে মিনিমাম 50 থেকে 60 জন ছেলে মেয়ে ওয়েট করছে মান্না ভাইকে দেখবে, এক ঝলক দেখবে। তখন তো মান্না ভাই সুপারস্টার না। তখন সবাই বলছে ভাইজান ভাইজান একটু মান্না ভাইকে ডাকেন তো, মানে তখন আমাকে ভাইজান বলছে, মানে আমাকে এতটা চেনে না। তো যাই হোক, আমি তো মানে শোনার পর মান্না ভাইকে বলছি, মান্না ভাই একটু আসেন তো, বারবার ডাকছি, মান্না ভাই বিরক্ত হচ্ছে, কারণ তার ঘুম ঠিক মতো হয়নি, এমনি ঘুম ভেঙে গেছে অনেক ভোরে। তারপর আমি বারবার জোর করে তাকে নিয়ে গেছি, চলেন তো একটু, তাড়াহুড়া করে নিয়ে গেছি, ও চলো আসছে, আসে দাঁড়াইছে বারান্দায়। দাঁড়ানোর পরে আমার একটু হাই দেখান, সবাইকে হাই করেন, হাত দেখিয়ে একটু হাই দেন। মানে হয় তখন হাই করছে, মেয়েরা দৌড় দিচ্ছে, মিনিমাম 7-8টা মেয়ে ছিল, দৌড় দিচ্ছে। এরপর আমি চিন্তা হচ্ছে কি ব্যাপার, মান্না ভাইকে ডাকতে বললো আর দৌড় দিচ্ছে। তারপর দেখি ছেলেরাও চলে গেছে, চলে যাচ্ছে। তারপর হঠাৎ করে মান্না ভাই আমার পাশে ছিল, তাকে দেখছি মান্না ভাই শর্ট প্যান্ট পরে আছে, মানে জাঙ্গিয়ে যেটা বলি আমরা আর কি। আসলে খালি গায়ে গরমের মধ্যে তো এসি রুমে ছিল, বুঝতে পারি, তাড়াহুড়ো করে চলে আসছে। মান্না ভাই বুঝেনি, মান্না ভাই রাগ করে চলো যাই বলে চলে আসছে। পরে আমি তা বলছি তাড়াতাড়ি আপনি ভিতরে যান, ভিতরে যান, তাড়াতাড়ি টেনে ভিতরে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পর বললাম যে এটা কি হলো আপনি তো বলছে আমি কি জানি যে তুমি আমাকে বারান্দায় ডাকবা। মানে কি যে একটা সেই দৃশ্যের কথা আপনাদেরকে বলতে পারবো না প্রিয় ভাই বোন, মানে এটা একটা মানে দারুণ একটা দৃশ্য যেটা আমি এখনো ভুলতে পারি না। মান্না ভাই আমাদের মাঝে নেই, অনেক কষ্ট লাগে, অনেক কষ্ট পাই আমি, কিন্তু এই স্মৃতিটার কথা এরকম আরো অনেক হাজার হাজার স্মৃতি আছে, আমি বলবো, একটা মনে পড়লে আমি বলবো। পরে আমি ঢাকায় যখন আসলাম, আসার পরে সবার সামনে গল্পটা করছি আর সবাই যে হাসছে, আর মান্না ভাই কিন্তু আমার দিকে চোখ গরম করে তাকাচ্ছে, আমাকে দিকে কিছু বলতো না। আমার মতো কিন্তু যেভাবে কথা বলতে হবে এভাবে কেউ বলতে পারতো না, কারণ মান্না ভাই তখন সুপারস্টার না। তো যাই হোক প্রিয় ভাই বোন, আজকে এ পর্যন্ত, নেক্সট টাইম আবার অন্য কোনো স্মৃতি নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, মান্না ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
তুই আমার গায়ে হাত দিয়েছিস, জানিস না আমি এই এলাকার এমপির ছেলে, ওই এমপির ছেলে।